হ্যালো দর্শক বন্ধুরা, দেখুন এখন আমার malpua করব।
তোলো তোলো।
হ্যাঁ, তা আমি আগে গোলাটা গুলিয়ে রেখেছি।
malpua করবা তাই তো?
কি কি দিয়ে? এর মধ্যে দুধ, চালের গুঁড়ো, একটু গরম জল আর হচ্ছে আখের গুড়।
আখের গুড়, আচ্ছা
আখের গুড় দিয়ে এই মালপোয়াগুলো আমি করব।
আচ্ছা।
দেখুন কড়াইতে আমি তেলও দিয়ে দিয়েছি।
দেখতেও পাচ্ছি এখানটা কড়াইতে তেল দিয়ে দিয়েছো, রিফাইন তেল।
হ্যাঁ, এখন এক এক করে একটু একটু করে এই হাতা করে আমি একটু একটু করে দেব মালপোয়ার জন্য। এক একটা malpua হবে।
ঠান্ডাও তো আজকে বেশ পড়েছে, তাই আজকে
ঠান্ডার মধ্যেই তো পিঠে পায়েস খায়, যার জন্য আমি আজকে এই রেসিপিটা আয়োজন করেছি।
পিঠে পায়েস খায়। হ্যাঁ, প্রথমটা চলে যাচ্ছে, প্রথম গোলাটা। বাহ,
আগেই আমি গুলিয়ে রেখেছি
দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা, একদম প্রথম গোলাটা দিয়ে
ফুলকো লুচির মতো। জানি না কেমন কত দূর ভালো হবে, তবুও
তুমি তো খুব সুন্দর বানাও, গ্রামেও তো বানিয়েছো অনেক।
কেন এখানে বানাইনি আমি,
এখানে তো বানাচ্ছ, কিন্তু এক্সপিরিয়েন্সটা তো
বাপের বাড়ি থেকে এসছে।
বাপের বাড়ির থেকে।
তেলটা ভালো গরম হয়নি, যাই হোক আমিও ব্যস্ত।
এটা রাখবা কিসে?
এই যে এটাই রাখবো।
আচ্ছা, এই ঝুড়িতে। বন্ধুরা দেখুন, এই হচ্ছে ঝুড়ি, আমাদের এই ঝুড়িতেই রাখবে। খুব সুন্দর কিন্তু এখানটা ফ্রাই হচ্ছে। আর আপনাদের কেমন লাগে এই malpua? অবশ্যই কলা দিয়েছো নাকি এর মধ্যে?
না, কলা দিইনি, খালি দুধ আর চালের গুঁড়ো, লবণ, আখের গুড়।
দুধ, চালের গুঁড়ো, লবণ আর আখের গুড়, তাই তো?
হ্যাঁ, এরপরে আমি খেজুরের গুড় দিয়ে বানাবো। হয়ে গেল বলা, কিন্তু হচ্ছে কই ভালো, তেলটা গরম হয়নি।
তেলটা আর একটু গরম হলে ভালো হবে।
হুম হুম
এটা সরো, এটা দেখুন খুব সুন্দর এখানটা কিন্তু ফ্রাই হচ্ছে আস্তে আস্তে। বেশি তাড়াহুড়ো করা যাবে না, তাই তো?
হুম
তাড়াহুড়ো করলে কিন্তু একদম বিষয়টা গোলমেলে হয়ে যাবে।
ভালো হবে না, কারণ আমার মনও ব্যস্ত, 12টার বেশি বেজে গেছে। তেলটা একটু ঘুরিয়ে নিলে ভালো হতো আর কি। মেলাতেও তো malpua তাই তো malpua বিক্রি হয় না আমাদের এখানে।
মেলাতে তো হ্যাঁ, আজকাল দেখি,
মেলা কত তারিখে?
শুনলাম জানুয়ারি মাসের 2 তারিখে বাণীপুর মেলা। আর আপনারা অবশ্যই আসবেন, আপনারা তো জানেন বাণীপুর মেলা সব থেকে জনপ্রিয়।
সব থেকে কেন বলছিস? উত্তর 24 পরগনা সংস্কৃতি মেলা এটা।
উত্তর 24 পরগনা কেন, এখন সব জায়গায় এখন এর নাম ডাক আছে। দেখুন, যাই হোক, আমাদের প্রথম মালপোয়াটা কিন্তু হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। একটু দেখিয়ে নাও দর্শকবৃন্দদের। বাহ, দেখুন খুব সুন্দর এইখানটা হয়ে গেছে, লালচে লালচে যেরকম হওয়ার কথা। জাস্ট প্রথম মালপোয়াটা কিন্তু আমাদের এখানে হলো, আমরা ঝুড়িতে রেখে দিয়েছি। আরেকটু খুব সুন্দর এখানটা গুলিয়ে নিচ্ছে। আর এদিকে কিন্তু আমাদের তেল কিন্তু আরও বেশ গরম হয়ে গেছে, দারুণ। দেখুন মালপোয়াটা খুব সুন্দর কিন্তু এখানটা ফ্রাই হচ্ছে। আর দেখে তো বোঝাই যাচ্ছে তেলটা প্রচণ্ড গরম হয়ে গেছে। বাহ, গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে কিন্তু বন্ধুরা। দেখুন, দেখতে দেখতে কিন্তু প্রথম পিঠটা কিন্তু ফ্রাই হয়ে গেছে। এবার চলে যাচ্ছে পরের গোলাটা। দেখুন, বাহ দারুণ, আমাদের চলে গেল কিন্তু ঝুড়িতে। এবার পরেরটা কিন্তু আমাদের হচ্ছে, দেখুন কতটা বড় হয়েছে। আর এই শীতের মরশুমে কিন্তু এইসব মালপোয়াই বেশি খায়, তাই তো? আর কি কি খায় শীতের সময় বেশি মোটামুটি?
সাজের পিঠে, পুলি পিঠে,
সাজের পিঠে, কুলি পিঠে, আপনারা অবশ্যই জানেন
তারপরে malpua, তারপরে ছিটে ফোটা পিঠে।
malpua পিঠে, সিটে পোটা পিঠে, এটা আবার কীরকম জিনিস?
ওই নিমকির মতো।
আচ্ছা, কিন্তু এটা কিন্তু খুব সুন্দর বড় হয়েছে ফুলে একদম। আগুনটা হয়তো একটু কমাতে হবে, তাই কমিয়ে নিল একটুখানি আগুনটা।
হবে না, তুই যা তোর কাজ, আমি ডাক দেবো ওখানে যে এখন আয়। ভালো না হলে দেখানো যায় না, হবে তো আস্তে আস্তে প্রথম দিকে।
আচ্ছা, খুব সুন্দর এখানটা হচ্ছে malpua কিন্তু। ওটা ফ্রাই করা আর একটু নাকি?
না, আর ফ্রাই করবো না, নরম থাকবে।
খুব সুন্দর দেখুন হয়ে গেছে কিন্তু কথা বলতে বলতে আপনাদের সাথে। এখন পরের গোলাটা চলে যাচ্ছে। আর কড়াইটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানটা মা বেশ গরম হয়ে গেছে। ওটা কি ওই সাইডে নেই?
দেখুন খুব সুন্দর এখানটা কিন্তু হচ্ছে, চলে গেল, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এখানটা হয়েছে। এটা কিন্তু একটু সাদা হয়েছে কিন্তু, বাট দেখতেও খুব সুন্দর লাগছে।
না, কড়া ভাজা।
কড়া ভাজা করবো না আমরা, তাই তো এখানটা?
এই সাইড দিয়ে ফুল ফুল মানে malpua টা ফুলের মতো হবে, কিন্তু চালের গুঁড়ো, ঢেকি ছাটা চালের গুঁড়ো সেইটাই বেশি ভালো হয়।
ফুলের মতো হয়। ঢেকি ছাটা চালের গুঁড়ো তুমি,
আর মানে মেশিনে ভাঙা চালের গুঁড়ো ভালো হয় না পিঠে,
হ্যাঁ মেশিনে ভাঙা যে চালের গুঁড়ো সেগুলো ভালো হয় না। আর
কিন্তু তবুও তো খেতে হয়।
সবাই তো আর ঢেঙি মানে ঢেকি ছাটাতে তো আর করতে পারে না।
আস্তে আস্তে ভালোই হবে পিঠেগুলো আমার, কারণ পিঠে ধীরে সুস্থে করতে হয়। এখন আমার মনটা খুব ব্যস্ত, আর সেই জন্য
না এটা করে দাও, একটু বলে দাও, তারপর পরেরটা 6 মিনিটের উপর হয়ে গেছে। দেখুন খুব সুন্দর কিন্তু এখানটা ফ্রাই হচ্ছে আমাদের, কিন্তু দারুণ
লুচি ভাজার মতন।
লুচি ভাজার মতো, তাই তো? আর আপনাদের কাদের কাদের ভালো লাগে
আর এখানে আমি আখের গুড় দিয়ে তৈরি করছি malpua.
আখের গুড় দিয়ে? আখের গুড় দিয়ে তৈরি করেছো? আচ্ছা,
আখের গুড় দিয়ে গোলাটা মানে মেখেছি, চালের গুঁড়ো, পাকা কলা। দেখ আস্তে আস্তে ভালো হবে, ওই জন্য করছি তুই ওইদিকে সেরে আয়।
ওদের কিন্তু পরের গোলাটা নিয়ে নিচ্ছে, দারুণ। চলে গেল আমাদের পরবর্তী malpua টা।
malpua,
দেখুন খুব সুন্দর এখানটা লালচে হয়েছে।
পরবর্তী malpua র গোলাটা দিয়ে দিলাম কড়াইতে, আস্তে আস্তে করে। ও রাম,
মা এটা কাঠি দিয়ে উঠাচ্ছে, যেটা গ্রামের মহিলারা করে,
কাঠি দিয়ে উঠালে তেলটা ঝরাতে সুবিধা হয়।
ভালো ঝরে। বাহ, খুব সুন্দর এখানটা ফ্রাই হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর আপনাদের কাদের কাদের malpua ভালো লাগে,
দেখুন আমার malpua র সাইজটা,
সাইজটা দেখুন খুব সুন্দর।
আর এই যে দেখুন,
আর এই হচ্ছে ঝুড়ি ভরে গেছে একদম পুরো malpua তে, এখন জাস্ট চলে গেল।
হ্যাঁ এই যে দেখুন, এই পিঠটাও দেখুন, তেলটা ঝরুক।
আর এদিকে আমাদের কিন্তু malpua হচ্ছে।
ঢেকি ছাটা চালের গুঁড়োয় সব পিঠে ভালো হয়।
আর এইটুকু রয়েছে তাই তো গোলা?
হ্যাঁ, সব পিঠে ভালো হয়, কিন্তু এই যে যে মেশিনে গুঁড়ো করা যে চালের গুঁড়ো, তাতে ভালো পিঠে হতে চায় না। কিন্তু তবুও যথাসাধ্য চেষ্টা করছি ভালো হওয়ার জন্য।
ওটা দিয়ে ছেড়ে দাও আমারে।
যাবে ওইখানে।
হ্যাঁ যাবো আর না, এখন আর মার্কেটে না, এখন ঘরটা ঝাড় দিতে হবে।
মালপোয়াগুলো নরম আছে, নরম হচ্ছে আর কি। দেখুন সাইজ।
খুব সুন্দর সাইজটা দেখতেই বুঝতে পারছেন। আর এখন দেখি মেলায় malpua পাওয়া যায়, বিক্রি হয়, দারুণ, খুব সুন্দর।
হ্যাঁ, এখনকার মেয়ে ছেলেরা আমরা তো বেশি কষ্ট করতে চাই না, তাই আর কি মেলার malpua খেয়ে স্বাদ মেটাই। কারণ আমাদের এখানে বাণীপুরে যে সংস্কৃতি মেলাটা, সে না শীত না গরম, নাতিশীতোষ্ণ হয়ে যায় তখন।
এটা ছাড়া যায় নাকি আজকে?
শীতও না গরমও না, বেশ মজা লাগে। হ্যাঁ,
আজকে ছাড়া যায় নাকি তাই বলছি। হয়ে গেল malpua.
এটা হয়ে গেল। হ্যালো দর্শক বন্ধুরা, দেখুন এখন আমার এই একটা malpua আমি নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে।
তোলো তোলো।
এই আমার এই মালপোয়াগুলো কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট দেখুন।
এবার নাও ছুরিটা নাও, ছুরিটা নেও, নিয়ে তোমার দিকে তো।
মালপোয়াগুলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।